পরিবার ছাড়া আরেকটা ঈদ আর আরেকটা ঈদ ব্লগ। সো কিভাবে কি করলাম ঈদের দিন সব কিছুই থাকছে এই ব্লগে। আর 30 দিনে 10 কেজি ওয়েট লসের চ্যালেঞ্জে আজকে হচ্ছে আমার day 3। What's up beautiful people, আসসালামু আলাইকুম সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক গাইজ। তো ঘুম থেকে উঠে জাস্ট নামাজে যাইতেছি, লিটারেলি আমার হাতে সময় নাই। তো 7:30টায় প্রথম জামাত, এখন বাজে 8টা। সো 7:30টায় একটা, 8টায় একটা, 8:30টায় একটা, মানে আমি ঘুমায় টুমায় আরাম করে লাস্টের জামাতটাই ধরবো, সেই নিয়তেই ঘুম থেকে উঠছি। সো কোনো সময় নাই, ক্ষুধাও লাগছে। তো সকালে পানির যে টার্গেটটা ছিল সেটাও ফিল আপ করতে পারলাম না, জাস্ট গলাটা ভিজায় বাসটা আর্জেন্টলি ধরার জন্য দৌড়ায় বেরোয় পড়লাম। আর লিটারেলি পাঞ্জাবি নাই, পাঞ্জাবি ছাড়া 2 নাম্বার ঈদ 3 নাম্বার ঈদ চলতেছে। গত বছরও পাঞ্জাবি ছাড়াই ঈদ করছি। সো পাঞ্জাবি দেশ থেকে পাঠাইছি, ওটা লিসবন শহরে আইসা বইসা আছে, এখনও আগ্রহ করি নাই আনার জন্য, এই জন্য এখনও ওইখানে আছে। সো যাই হোক, আমি 8:30টার জামাতে আসছি, কিন্তু তখনও প্রচুর মানুষ ছিল, এই জন্য 9টার জামাতে নামাজ পড়লাম, এটাই লাস্ট ছিল। সো নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ, অনেক ভাই ব্রাদারের সাথে দেখাও হয় নাই কারণ আমি লেট। আর কিছু ভাই ব্রাদারের সাথে দেখাও হয়েছে, যাই ভালোই লাগলো। আর ওই গির্জাটা দেখছেন, ওইরকম একটা মসজিদ থাকলে ব্যাপারটা আরও বেশি জোস হইতো। তো যাই হোক, বাসায় চলে আসলাম। এখন বাজে হচ্ছে অলমোস্ট 10টার প্লাস, তো ঘড়ি দেখতে মন নাই। তো বাসায় আসার সামনেই মানে আমার এমন ফিল হয় যে আমি আসতেছি, ও আমার জন্য ওয়েট করতেছে। এই বিড়ালটা মনে হয় যে আমার পোষা। আর এই যে হচ্ছে আমার ডেজার্ট আজকের হচ্ছে মানে লাইক সেমাইয়ের বিকল্প। সেটা হচ্ছে হলো আপনার ওটস, দেন হচ্ছে কলা, দেন বাদাম, আর হচ্ছে পিনাট বাটার। সো এটা দিয়েই আসলে একটা হেলদি ব্রেকফাস্ট প্লাস আমার সকালের যে ঈদের দিনের খাবার সেটা শেষ করলাম। আসলে বৈচিত্র্যময় জীবনে জীবনটা অনেক অনেকভাবেই মানুষ কাটাইতেছে। ঈদের দিন অনেক রকম অনেক কষ্ট নিয়েই মানুষ পার করে। আলহামদুলিল্লাহ কোনো কষ্ট নাই, আল্লাহর কাছে শুকরিয়া, সুস্থ আছি, এটাই যথেষ্ট। তো নাস্তাটা খায় একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে জাস্ট একটা ডিম পোচ করলাম আর একটু পরোটা খেলাম, মানে রুটি খেলাম গরম দিয়ে। দেন একটু রেডি সেডি হয়ে নিতেছি। সো লাঞ্চ করে আবার যাব হচ্ছে জিমে, দেন একটু বাইরে বসবো, কফি খাবো, এই তো। সো আজকে বাংলাদেশে ঈদ না, সো ওইরকমভাবে বাংলাদেশে সবাই ব্যস্ত। তারপরও তো দুপুরের লাঞ্চে আমার কালকে রান্না করা যে মুরগির মাংস ছিল, 3টা রুটি দিয়ে খাইলাম, দেন একটা কলা খাইলাম, দেন আমার ফিশ অয়েলটা খাইলাম, ওমেগা 3 সাপ্লিমেন্টটা খেয়ে আমি বেরোয় পড়লাম। সো আজকের ওয়েদারটা খুব বেশি ভালো ছিল তা বলা যাবে না, কারণ এখন আমি বেরোইছি অলমোস্ট এই সময় রোদ থাকার কথা, কিন্তু ওয়েদারটা মেঘলা, ছোটা ফোটা বৃষ্টি, মানে একটু ডার্ক ওয়েদার ছিল, ব্যাপারটা জমে নাই আসলে ঈদের দিন হিসেবে। সো একাকিত্ব ঈদ ব্যাপারটা খারাপ না, সাথে এরকম একটা সুন্দর কফি আর একটা ভিউতে খুব সুন্দর একটা বিকেল কাটালাম। দেন আমি চলে আসলাম হচ্ছে সুপার শপে। সুপার শপে কিছু কেনাকাটা করলাম, আমার খেজুর শেষ অলমোস্ট, তো খেজুর কিনলাম, বাদাম কিনলাম, আর আমার বডি স্প্রেটাও শেষ হয়ে গেছিলো, এটা নিয়ে নিলাম। দেন হচ্ছে এখন জিমে যাব, তো জিম করব উড়াধুরা। এখন আজকে মাইর হবে। আর জিম শুরু করার আগে আমার প্রোটিন BCAA এটা একটু মিক্স করে নিতেছি, কারণ এটা হচ্ছে আমার মাসেল রিকভার করার জন্য। এটা আমি আগের ভিডিওতে বলছি, কারণ ওয়েট লসের সময় প্রচুর মাসেল লস হয়, যেটা হচ্ছে পরবর্তীতে অনেক রোগা লাগে, প্লাস স্কিনই বেশি লাগে। That's why এই BCAA এটা আমার মাস্কুলার যে মাসেলগুলো ওইগুলো ধরে রাখবে। ব্যাপারটা খুবই সুন্দর একটা ফিল দিবে ইনশাল্লাহ 1-1.5 মাস পরে। সো যাই হোক, যেহেতু 30 দিনের জার্নি, এই জার্নিটা আগে শেষ করি, দেন আমি নেক্সট জার্নিগুলো শুরু করব। সো ওয়ার্কআউট শেষ করলাম, দেন আবার সুপার শপে আসছি। লিটারেলি আমি বাসায় যাই কী খাবো ওইটাই আমার চিন্তার বাইরে ছিল। দেন আমি সুপার শপ থেকে আবার সবজি কিনলাম। দেন বাসায় এসে আজকে রাতের মিলে আমি ভেজিটেবল নিলাম, আর হচ্ছে একটা টুনা can রান্না করলাম। দেন এটা দিয়েই হচ্ছে আমি ডিনারটা সারতেছিলাম, সাথে দুটা রুটি ছিল। কিন্তু আমার খাইতে খুবই কষ্ট হয়েছে লিটারেলি। আর আজকে ঈদের দিন, সো স্পেশাল তেমন কিছুই ছিল না। তারপরও আলহামদুলিল্লাহ তেমন কোনো আফসোস নাই। গরুর মাংস খাই নাই, কারণ নর্মালি সুপার শপেরটা ঈদের দিন মন চাইলো না যে খাই। আর এমনি হালালগুলা পাই নাই, সন্ধান করছিলাম যে সব জায়গায় বিক্রি করে, স্টক আউট হয়ে গেছে, সব বাঙালিরা কিনে নিয়ে গেছে। সো এই হচ্ছে কাহিনী, এই হচ্ছে আমার ঈদ। তো কার কেমন ঈদ কাটলো? আলহামদুলিল্লাহ আমার কাছে আমার ঈদটা ভালো কাটছে, কারণ আমি মনে করি আমার থেকে আরও অনেক কষ্টে, অনেক দুঃখ কষ্ট, মানে অনেক ঝামেলা নিয়ে মানুষ ঈদ করতেছে। সো কোনো আফসোস নাই। So thanks for watching guys. Lee Mon এখন আসছে। আপনাদের ঈদ কেমন কাটলো কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি like, comment, share করবেন। সো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care, love you guys.